স্বাগতম আমাদের চ্যানেলে, যেখানে আমরা আপনাদের জন্য নিয়ে আসি বিশ্বের সর্বাধুনিক সামরিক প্রযুক্তি, অস্ত্র এবং প্রতিরক্ষা ব্যবস্থার বিশদ বিশ্লেষণ। আজকের আলোচনায় রয়েছে চীনের তৈরি একটি অত্যাধুনিক অ্যান্টি-শিপ মিসাইল, যার নাম ওয়াই জে তিরাশি। বাংলাদেশ নৌবাহিনীর আধুনিকীকরণের অংশ হিসেবে এই ক্ষেপণাস্ত্রটি এখন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। চলুন জেনে নিই এর বিশদ রিভিউ, স্পেসিফিকেশন এবং বিশেষ বৈশিষ্ট্য। ওয়াই জে তিরাশি, যাকে কখনো কখনো সি আট শূন্য দুই এর নামেও ডাকা হয়, এটি চীনের একটি সাবসনিক অ্যান্টি-শিপ মিসাইল যা প্রধানত শত্রু জাহাজ ধ্বংস করার উদ্দেশ্যে তৈরি। এটি এক ধরনের লঞ্চ অ্যান্ড ফরগেট মিসাইল, অর্থাৎ একবার লক্ষ্য নির্ধারণ করে ছুড়ে দিলে এটি স্বয়ংক্রিয়ভাবে লক্ষ্যবস্তু শনাক্ত করে এবং আঘাত হানে। বাংলাদেশ নৌবাহিনীর এই ক্ষেপণাস্ত্রটিকে তাদের ফ্রিগেট ও করভেট শ্রেণীর জাহাজে স্থাপন করেছে, যা তাদের সমুদ্র প্রতিরক্ষা শক্তিকে আরও সুসংহত করেছে। এই মিসাইলটির সর্বোচ্চ পাল্লা প্রায় একশো আশি থেকে দুইশো কিলোমিটার, যা একে দক্ষিণ এশিয়ার অন্যতম কার্যকর সামুদ্রিক অস্ত্র হিসেবে প্রতিষ্ঠা করেছে। এটি শূন্য দশমিক নয় মাখ গতিতে উড়ে, অর্থাৎ শব্দের গতির কাছাকাছি গতিতে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। এর ওয়ারহেড প্রায় একশো পঁয়ষট্টি কিলোগ্রাম হাই এক্সপ্লোসিভ বা সেমি আর্মার পিয়ার্সিং ক্ষমতা সম্পন্ন, যা মাঝারি আকারের যুদ্ধজাহাজ সম্পূর্ণভাবে ধ্বংস করতে সক্ষম। ওয়াই জে তিরাশি এর অন্যতম বৈশিষ্ট্য হল এর লো অল্টিটিউড ফ্লাইট প্রোফাইল। মিসাইলটি সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র কয়েক মিটার উপরে ওড়ে, যার ফলে এটি শত্রুর রাডারে সহজে ধরা পড়ে না। আক্রমণের শেষ পর্যায়ে এটি সি স্কিমিং মোডে প্রবেশ করে, যেখানে এটি হঠাৎ নিচু উচ্চতায় নেমে দ্রুত গতিতে টার্গেটে আঘাত হানে। এই বৈশিষ্ট্য একে প্রতিপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য অত্যন্ত কঠিন লক্ষ্যবস্তুতে পরিণত করে। বাংলাদেশ নৌবাহিনীর এই মিসাইলটি প্রধানত টাইপ শূন্য পাঁচ তিন এইচ দুই এবং টাইপ শূন্য পাঁচ ছয় ক্লাস ফ্রিগেট ও করভেট জাহাজে ব্যবহার করে থাকে। এছাড়াও কিছু উপকূলীয় প্রতিরক্ষা সিস্টেমে এটি সংযুক্ত রয়েছে। এটি চীনা রাডার এবং ফায়ার কন্ট্রোল সিস্টেমের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যা একে একটি পূর্ণাঙ্গ প্রতিরক্ষা প্যাকেজে পরিণত করেছে। ওয়াই জে তিরাশি এর আরেকটি বিশেষ দিক হল এর উন্নত টার্মিনাল গাইডেন্স সিস্টেম। এতে রয়েছে সক্রিয় রাডার হোমিং সেন্সর, যা মিসাইলটিকে লক্ষ্যবস্তু সঠিকভাবে শনাক্ত করতে সহায়তা করে। এটি ইলেকট্রনিক কাউন্টারমেজার প্রতিরোধেও সক্ষম, অর্থাৎ শত্রুর জ্যামিং বা বিভ্রান্তিকর সংকেত থেকেও এটি নিজেকে রক্ষা করতে পারে। চীন উনিশশো নব্বই এর দশকের শেষ দিকে এই মিসাইলটি তৈরি করে এবং দ্রুত এটি বিভিন্ন দেশে রপ্তানি শুরু করে। বাংলাদেশ সহ পাকিস্তান, ইরান এবং মিয়ানমারও এটি তাদের প্রতিরক্ষা ব্যবস্থায় যুক্ত করেছে।
বাংলাদেশ ওয়াই জে তিরাশি ব্যবহারের ফলে বঙ্গোপসাগরে সামুদ্রিক নিরাপত্তা আরও শক্তিশালী হয়েছে। এর নির্ভুল আঘাতের ক্ষমতা, নির্ভরযোগ্যতা এবং সহজ রক্ষণাবেক্ষণ বাংলাদেশ নৌবাহিনীর কাছে একে অত্যন্ত কার্যকর অস্ত্রে পরিণত করেছে। এই মিসাইলের ফায়ারিং সিস্টেম অত্যন্ত সহজ এবং আধুনিক। একটি ফ্রিগেট থেকে এটি নিক্ষেপ করতে কয়েক সেকেন্ডই যথেষ্ট। লক্ষ্যবস্তু লক করার পর মিসাইলটি স্বয়ংক্রিয়ভাবে উড়ে গিয়ে আঘাত হানে। এতে ব্যবহৃত টার্বোজেট ইঞ্জিন অত্যন্ত শক্তিশালী, যা মিসাইলটিকে দীর্ঘ দূরত্বে নির্ভুলভাবে পৌঁছে দেয়। ওয়াই জে তিরাশি শুধু আকারে ছোট নয়, বরং এটি কম ওজনের হওয়ায় জাহাজে একাধিক লঞ্চার স্থাপন করা যায়। এর এই কম্প্যাক্ট ডিজাইন যুদ্ধজাহাজের অস্ত্র বহন ক্ষমতা বাড়িয়ে দেয়। তাছাড়া এর রক্ষণাবেক্ষণ খরচ তুলনামূলকভাবে কম, যা উন্নয়নশীল দেশগুলির জন্য একটি বড় সুবিধা। বাংলাদেশের প্রতিরক্ষা বিশ্লেষকরা মনে করেন, ওয়াই জে তিরাশি নৌবাহিনীর কৌশলগত শক্তি বৃদ্ধি করেছে। বঙ্গোপসাগরে যে কোনো শত্রু জাহাজের আগমন এখন বাংলাদেশের নজরে থাকবে এবং প্রয়োজনে কয়েক মিনিটের মধ্যেই লক্ষ্যবস্তুতে আঘাত করা সম্ভব। এটি শুধু প্রতিরক্ষার জন্য নয়, বরং প্রতিরোধমূলক শক্তি হিসেবেও কাজ করে। বর্তমানে বিশ্বে অ্যান্টি-শিপ মিসাইলের প্রতিযোগিতায় ওয়াই জে তিরাশি এখনও একটি উল্লেখযোগ্য অবস্থান ধরে রেখেছে। এর আধুনিক সংস্করণগুলিতে আরও উন্নত ইঞ্জিন, লম্বা রেঞ্জ এবং স্যাটেলাইট গাইডেন্স যুক্ত করা হয়েছে, যা ভবিষ্যতের নৌযুদ্ধের ধরন পরিবর্তন করতে পারে। বাংলাদেশ নৌবাহিনীর এই প্রযুক্তির মাধ্যমে দেখিয়েছে যে তারা আধুনিক যুদ্ধের জন্য প্রস্তুত এবং নিজেদের সামুদ্রিক সীমান্ত রক্ষা করতে সক্ষম। ওয়াই জে তিরাশি এর মতো মিসাইল শুধু একটি অস্ত্র নয়, বরং জাতীয় নিরাপত্তা প্রতীক। এভাবেই আজকের ভিডিওতে আমরা জানলাম ওয়াই জে তিরাশি মিসাইল সম্পর্কে বিস্তারিত তথ্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন যাতে এমন আরও সামরিক ও প্রযুক্তি সম্পর্কিত ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।